আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. আজকে চলে এলাম নরম তুলতুলে পাউরুটি রেসিপিটা নিয়ে। যাদের পাউরুটি সফট হয় না বা খেতে মজা হয় না, তারা আজকে আমার এই রেসিপিটা ফলো করলে আর কোনো সমস্যাই থাকবে না। bread তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিব 1 কাপ কুসুম গরম দুধ। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এখন এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিব। দিয়ে দিব 1 স্পুন ইস্ট পাউডার। এরপর এগুলোকে একটু ভালো করে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব 2 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিব 1/4 কাপ তেল। এখন সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে দিতে হবে। হাতে যখন আঠালো ভাবটা হবে তখন একটু তেল দিয়ে নিব। তেল দিয়ে আবার একটু মিক্স করে নিব। এখন একটি রেপিং পেপার দিয়ে এটিকে ফোল্ড করে রাখবো যেন কোনোভাবে বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। আপনারা চাইলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। প্রায় 2 ঘন্টা এটিকে ঢেকে রাখতে হবে। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। এই যে ভিউয়ার্স দেখুন কতটা ফুলে উঠেছে। এখন রেপিং পেপারটা উঠিয়ে ফেলবো। এর মধ্য থেকে সব হাওয়া বের করে নিচ্ছি।
এখন এটাকে বেলতে চলে যাব। ডোটাকে আমি একটু বেলে নিব। আমি সম্পূর্ণ ডোটা বেলে ফেলেছি। এখন ডোটাকে আমি এভাবে ফোল্ড করে নিব। একটি বাটিতে চারপাশে তেল ব্রাশ করে নিচ্ছি। এখন বাটির মধ্যে একটি পেপার বিছিয়ে নিব। এর মধ্যে এই ডোটাকে দিয়ে দিব। এখন এটাকে আবার রেপিং পেপার দিয়ে রেপ করে নিতে হবে। আবারও এটাকে আমি 30 মিনিটের জন্য ঢেকে দিব। 30 মিনিট পর ফিরে আসছি। দেখুন ভিউয়ার্স, ডোটা আবার কেমন ফুলে উঠেছে। এখন রেপিং পেপারটা খুলে ফেলবো। আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিমটাকে একটু ফেটিয়ে নিব। এখন ডোটার উপরে ডিমটা একটু ব্রাশ করে দিব, জাস্ট কালারটা সুন্দর আসার জন্য। আমার ডিমটা ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এর উপরে
একটু সাদা তিল ছড়িয়ে দিব।
আমি নর্মাল চুলায় ব্রেডটাকে তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি ইলেকট্রিক ওভেন ইউজ করব না। চুলার উপরে একটি পাতিল নিয়ে নিয়েছি। এখন আমি এতে স্ট্যান্ডটা দিয়ে দিব। স্ট্যান্ডটা দিয়ে বাটিটিকে ভালো করে বসিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে দিব। চুলার হিটটা মিডিয়ামে থাকবে। 30 মিনিট পর ফিরে আসছি।
দেখুন ভিউয়ার্স, আমার ব্রেডটার কালার আসতে শুরু করে দিয়েছে। আর অল্প কিছুক্ষণ পরে আমরা এটাকে নামিয়ে নিব। এই যে দেখুন, এখন মোটামুটি ভালো কালার চলে এসেছে। এখন আমার চুলাটা অফ করে দিব। তো ভিউয়ার্স, আমার ব্রেডটা একদম তৈরি হয়ে গেল। ঘরেই খুব সহজেই স্বাস্থ্যকর উপায়ে পাউরুটি তৈরি করা সম্ভব। এখন আমি এটাকে কেটে দেখাবো। ছুরি দিয়ে চারপাশে হালকা একটু টেপ করে দিয়ে জোরে একটু ঝাঁকালেই ব্রেডটা উঠে চলে আসবে। তো তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর উপায়ে bread, একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিজের বাসাতেই অল্প সময়েই তৈরি করা সম্ভব। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফেজ।